Hello friends, welcome back to my channel. So আবারও একটি নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত সবাইকে। আর আজকে আমি চলে এসেছি দিদা বাড়ি। আর আমার লুকটা দেখো, এই যে লুক, আর এই যে এখানে সবাই চলে আসছে। যাই হোক, আমরা এখন ভিডিও ফিডিও বানানোর জন্য আমি কিন্তু দিদা বাড়িতে আসি। তো আমি এখান থেকে ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাই আর কি কি ভিডিও বানাচ্ছি সেটা তোমাদের দেখতে হবে। তো এখন আমরা যাচ্ছি ঘুরতে। এই দেখো রাস্তাতে উঠে গেছি। তো ফাইনালি আমরা চলে আসছি ভিডিও বানাইতে। দেখতে পাচ্ছি লোকেশনটা, অনেকবার দেখাইছি তোমাদেরকে। আর এখানে কিন্তু নদী টদি একদম পুরো শুকিয়ে গেছে। যাই হোক, অনেকজন রিলস বানাচ্ছে, তো আমি এখন এখানে রিলস বানাবো সেই জন্য চলে আসলাম। তো দেখলাম যে নদীর জল যখন শুকিয়ে গেছে তার আর কোনো অসুবিধা নেই। তো চলো দেখা যাক কেমন কেমন ভিডিও বানানো যায়, আর খুব সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো চলো, ওরা কিন্তু সবাই পেছন পেছন আছে। তো চলো দেখো জায়গাটা কিন্তু বেশ সুন্দর, দেখে নাও। কি বলিস বাবা। তো ফাইনালি আমরা কিন্তু ভিডিও বানাতে চলে আসি। আর দেখো এদিকে সবাই ভিডিও বানায়, বাপরে বাপ, মানে প্রচুর ভিড়, কি বলবো, মানে মানুষজনের এত ভিড়, কিন্তু তার মধ্যেও কি রে জুয়েল, তুই ভিডিও বানাচ্ছিস না কেন?
হ্যাঁ, বানালাম তো, অনেকগুলো ভিডিও বানাইছি, সবাই দেখতে পাবা।
এরে বাবা। তো আমরাও কি করবো আর, আমরা হচ্ছে পিছে পড়ে গেছি, কোনো অসুবিধা নেই, আবার আসবে দিন। যাই হোক, ওদিকে আবার প্রেম করছে, এদিকে দেখানো যাবে না। আর এদিকে একজনের ভিডিও ভিডিও বানানো শেষই হয় না। ইস বাবা গো, এই যে, এই তুই বাড়ি যাবি না?
না,
এত ভিডিও ভিডিও বানায় কি হবে?
সেলিব্রিটি হবো।
এরে বাবা, তোর মুখটা দেখে সেলিব্রিটি হওয়ার যোগ্য? হ্যাঁ, ছি হাট।
হ্যাঁ, অটোগ্রাফ দিচ্ছি, অটোগ্রাফ অটোগ্রাফ দে।
ইস দে, এই তো, এই যে এটাতে দে রে।
এত বাদ দেবো না।
শিল্পী তোর জন্য কত সুন্দর সুন্দর খাবার নিয়ে রাখে দিছে। ওই দেখ এখানে দেখ শামুক, হ্যাঁ এদিকে ঝিনুক, খাবি না?
তুই খা।
ফাইনালি বাড়িতে চলে আসছি আমরা। আর এই দেখো আমরা কিন্তু ওখানে গিয়ে ফুচকাও খেলাম, ফুচকা টুচকা খেয়ে তারপরে এখন খাবো হচ্ছে পাপড়ি চাট। তো আমরা এখন পাপড়ি চাট খাবো, এই যে। তো চলো এখানে আমি ব্লগটা শেষ করছি। তো শেষ।